নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না। কেন?
না, এমনি।
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি।
পাশে আছে নতুন বউ, ঘন্টা পড়েছে। চলেন, আমার মা দেখলে আপনারে মেলা খুশি হবে। চলেন।
ওই সমস্যা কি তোর? ওনারা ডিস্টার্ব করতেছিস কেন?
এরে কেরে তুই আমার কলার ধরছিস কেরে?
এইটা আপনার ফ্রেন্ড, ওর জন্য আসছিলেন?
না, উনি আমাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে।
এই বউ, এটা কে?
ওই কি লাগে ও তোর?
আফা, আফা, উনি আমার আফা হয়।
হ্যাঁ, মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, না? বিরক্ত করতেছিলি কেন?
বিরক্ত নয় তো গুরু, আমি ওনাকে প্রোটেকশন দিচ্ছি। এলাকা তো ভালো না, মাল করে ভরা।
তোর প্রোটেকশন দেওয়া লাগবে না, যা তুই যা, ফুট। আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন? আপনার ফ্রেন্ড আসে নাই?
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
হ্যাঁ, আমিও ফলো করতেছি আপনাকে। নেন।
সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না। আপনার গাড়িতে ফেলে আসছিলাম না?
Yes ma'am.
গুরু!
এই ছুরিটা নামা, ছুরিটা নামা।
আমি কবুল বলবো না।
মা, কবুলটা ক, কবুল ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না। আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো। তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
ছি মামা, তোমার কি এতটুকু লজ্জা করে না? ছোটবেলা থেকে তোমাদেরকে আমি আমার বাবা মার জায়গায় দেখতাম, আর সেই তুমি।
একটা মানুষ এতটা স্বার্থপর হয় কিভাবে? আপনার নিজের মেয়ে হলে এটা করতে পারতেন? যেই মানুষটা আপনাদের জন্য এত কষ্ট করত, তার পরিশ্রমের সব টাকা আপনার হাতে তুলে দিত, সেই মানুষটাকে আপনারা টাকার জন্য বিক্রি করে দিচ্ছিলেন।
পারেনও আপনারা।
বাবা, আমার ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও বাবা।
আমার কাছে না, যার উপর জুলুম করছেন তার কাছে মাফ চান।
আমারে মাফ করে দে মা, আমি বড় ভুল করে বলেছি, আমারে মাফ করে দে মা। তাহলে আমি জীবনেও শান্তি পাবো না মা।
তাহলে আমার টাকা, আমার টাকা কি হবো? এই টাকা মানে, টাকা মানে কি?
তোর কত বড় সাহস, তুই আমার ছেলে গায়ে হাত তুলছস? তুই যে এখনো জিন্দা হয়ে আমার সামনে দাঁড়ায় আছিস না, এটাই তোর সাত কপালে ভাগ্য। শোনেন আব্বাস মিয়া, আপনার মেয়ে এখন থেকে আমার মেয়ে হয়েই থাকবে। যেদিন আপনি আপনার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারবেন, সেদিন এসে মেয়েটাকে দেখে যাবেন। আমার বাড়ির দরজা আপনার জন্য খোলা থাকবে।
কি দাদু ভাই, তুমি কি অনেক খুশি? অনেক খুশি তুমি? তাই বলো দাদু, বলো বলো দাদু বলো। ও ভাই, ওই যে পাখি।
বাবা, আপনার কল আসছে।
ও
আসে বাবা।
হ্যালো,
শোনো, প্রয়োজনে প্রজেক্ট ক্যান্সেল হয়ে যাবে, আমার কোনো সমস্যা নাই। তবুও ফ্যামিলির সাথে থাকা অবস্থায় ইম্পর্টেন্ট কোনো কিছু ছাড়া আমাকে একদম কল করা যাবে না।
দাদু ভাই, দাদু, দাদু ভাই।
একটা জীবন সমুদ্রে তার মুক্ত একটা পাখি, আলোতে এলেই দেখা যায় বোকা অন্ধকারের সাথী। সবশেষে পাশে পরিবার, আর পরিবারই তোর লাঠি। ছোট্ট খোকার আকাশ জুড়ে।